শুভরাত্রি, আমি চলে এসেছি লাইভে, তাড়াতাড়ি চলে এসো সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো। হাই বন্ধুরা, কে কোথায় আছো চলে এসো। তো সবাইকে জানাচ্ছি আমি শুভরাত্রি। তোমাদের রাতটা যেন ভালো কাটুক, সুন্দর হয়ে থাকুক। হাই বন্ধুরা, কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। দিনের শেষে রাত্রি এলো, তো সবাই এসে একটু কথা বলো। কোথায় গেলে বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো।
শুভ।
হাই বন্ধুরা, কে কোথায় আছো চলে এসো আমার লাইফে একটু। তো শুভরাত্রি সবাইকে জানাই শুভরাত্রি। তো তোমরা কেমন আছো? কেমন আছো বন্ধুরা? হাই বন্ধুরা, তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।
তো আমার লাইফে আসার জন্য অনেক অনেক তোমাদের কাছে মানে শুভেচ্ছা রইল। হাই বন্ধুরা, কে কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি। তো কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওইখানে? হাই বন্ধুরা। তো তোমরা এখন কি করছো? তো রাতে খাওয়া হয়ে গেছে? কোথায় গেলে বন্ধুরা? তাড়াতাড়ি চলে এসো। তো শুভরাত্রি। হাই। কোথায় গেলে বন্ধুরা? তাড়াতাড়ি চলে এসো। তো শুভরাত্রি। হাই।
হাই বন্ধুরা, তো তোমরা কি করছো এখন? খাওয়া দাওয়া কি হয়ে গেছে, রাত্রির খাওয়া? তো আমার দেখো খুব ঘুম পাচ্ছে, চোখ বুজে আসছে, এতটাই ঘুম পাচ্ছে। তোমরা সব লাইক কমেন্ট করো। সব আমার ইউটিউবের বন্ধুদেরকে বলছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট করো। How are you? You. তো কোন কোন বন্ধুরা এসেছো একটু কমেন্ট করো, সব বন্ধুদেরকেই বলছি আমি।
তো চলো বন্ধুরা, আজকের মতন আমি এখানেই ভিডিওটা শেষ করছি, লাইভটা, সরি লাইভ। তো চলো, দেখা হবে আবার পরের লাইভে। আমার তো খুব ঘুম এসে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে আমার। তো চলো, শুভরাত্রি, টাটা, বাই বাই। আবার দেখা হবে পরের লাইভে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।